ছোট্ট একটা গ্রামে একটি বাড়িতে বাস করত একটি সাদা গরু। গরুটির কেউ ছিল না, সে ছিল একাই। সে স্বাধীনভাবে চলাফেরা করত, স্বাধীনভাবে চলাফেরা করতে সে ভালোবাসত। সন্ধ্যাবেলা বাড়িতে এসে ঘুমাতো, পরদিন সকালে আবার সে মাঠে চলে যেত। প্রতিদিনের মতো আজও সে মাঠে খেতে আসলো। কিছুক্ষণ খাবার পরে সে সামনের দিকে হাঁটতে লাগলো। হাঁটতে হাঁটতে সে তার বাড়ি থেকে অনেক দূরে চলে যায়। খুব বেশি হাঁটার কারণে তার জল পিপাসা পায়। অনেকক্ষণ খোঁজাখুঁজির পর সে একটা নদীর ধারে যায়। সেখান থেকে সে পানি পান করে। পানি পান করার পর তার মনের শান্তিতে দুইটা হুঙ্কার ছাড়ে। তারপর সে আবার হাঁটতে লাগলো। সেটা একটা কাক দূর থেকে বসে বসে দেখছিল এবং একটা ষড়যন্ত্র করলো। তারপর উড়ে যায় বনের রাজা সিংহের কাছে। সে সিংহের কাছে দাঁড়িয়ে বলে, সিংহমশাই, সিংহমশাই, খুব একটা বড় ঘটনা ঘটেছে। সিংহ তখন বলে, কি এমন হয়েছে আমায় খুলে বল। কাকটি বলে, তোমার জঙ্গলে একটা গরু ঢুকেছে এবং তোমাকে মারার ফন্দি করছে। সিংহটি বলে, আমায় মারার ফন্দি করছে, দাঁড়া। তারপর কাকটি এখান থেকে উড়ে চলে যায়। এরপর সে গরুর কাছে গিয়ে হাজির হয়। সে গরুকে বলে, গরু ভাই, গরু ভাই, তোমাকে এই বনের রাজা সিংহ মারতে আসছে। গরুটিও তখন রাগে আগুন। সে বলে, আমি কি এমন অন্যায় করেছি, আমায় কেন মারবে? কাকটি তখন বলে, তুমিও সিংহটিকে ছেড়ে কথা বলো না। গরুটি তখন বলে, ঠিক আছে। তারপর কাকটি এখান থেকে উড়ে চলে যায়। কাকটি শুধু শুধু তাদের মধ্যে দ্বন্দ্ব সৃষ্টি করেছে যাতে সে এই বনের রাজা হতে পারে। সিংহ গরু লড়াই শুরু করে দিল এবং সেই লড়াইয়ে গরুটি মারা যায়। তখনই কাক এসে সেখানে হাজির। সিংহটি কাকটিকে বলে, তোমার জন্যই আমি আমার জীবন বাঁচাতে পেরেছি, তাই তোমাকে ধন্যবাদ দেব না, তুমি আজ থেকে এই বনের রাজা।